কোন নেককার বান্দার রূহ কবজ করার সময় হয়, আসমান হতে একদল ফেরেশতা সুন্দর কাপড়ে সুঘ্রাণময় পোশাক পরে সুশ্রী চেহারায় হাতের মধ্যে নরম কাপড় নিয়ে এইবার ওই নেককার বান্দার পাশে উপস্থিত হয়ে যায়। এসে বলে, ও আল্লাহর প্রিয় বান্দার রূহ, আল্লাহর রহমতের দিকে আসো। এই কথাটা বলার সাথে সাথে নেককার বান্দার রূহটা ঘামের সাথে বের হয়ে যায়, ওই সুঘ্রাণময় কাপড়ের মধ্যে চলে যায়। কেমন জানি জগ থেকে গ্লাসে যেমন আদরে যত্নের সাথে পানি ঢালা হয়, অনুরূপ ভাবে মুমিন বান্দার রূহটা ওই রকম আসানের সাথে মালাকুল মউতের হাতে চলে যায়। আর যেটা বদকার বদকার, ওর রূহ কবজ করার জন্য কুশ্রী চেহারার একদল ফেরেশতা নোংরা দুর্গন্ধময় কাপড়ে খসখসে শক্ত একটা কাপড় হাতে নিয়ে ওই বদকারের কাছে আসে। বদকারের তো কষ্ট হবেই, এমনিই তো শয়তান দিচ্ছে ওরে এক চাপ, জান্নাতেরও সুসংবাদ নাই, ফেরেশতারাও আছে বিভৎস চেহারায়, দেখার সাথে সাথে অবস্থা খারাপ, চোখ উল্টে যাওয়ার মতো ভাব। ওরা এসে ধমকের সুরে বলে, এই পাপিষ্ঠ ব্যক্তির রূহ আল্লাহর গজবের দিকে ধাবিত হওয়া। এই কথার সাথে সাথে রূহটা সারা দেহের মধ্যে দৌড়াদৌড়ি শুরু করে, ছোটাছুটি শুরু করে, জিহ্বা বের হয়ে যায়, চোখগুলা উল্টে যায়, চেহারাটা বিভৎস হয়ে যায়, বের হতে চায় না। ওই ফেরেশতাগুলা ওই লোকটার দেহ থেকে জোর করে তার রূহটাকে ছিনায়।